আপনি যাকেই ভোট দেন, ভোটের আউটকাম কী আসবে বা রেজাল্ট কী আসবে এটা আসলে জানা কথা। আমি সোশ্যাল মিডিয়াতে ঢাকার বাইরে কিছু অনৈতিক ঘটনার কথা শুনেছি, বাট এটা আসলে সারাদিন না গেলে এবং রেজাল্ট না দেখলে বোঝা যাবে না। এখন পর্যন্ত ঠিকঠাক, হয়তো কিছু জিনিস একটু সমস্যা আছে, যেগুলো হচ্ছে এক রুমে একটার জায়গায় কাপড় বা কার্টেন টানিয়ে দুইটা ডিভাইড করে করলে হতো, সেইটার জায়গায় একটা হচ্ছে দেখে স্লো হচ্ছে, বাট এগুলো আসলে কম্প্রোমাইজেবল, একটু কম্প্রোমাইজেবল আসলে আমরা হতে পারি। আমরা অলরেডি হচ্ছে জুলাই চার্টারের চুরাশিটা পয়েন্ট পড়েছি। এই পয়েন্টগুলো আসলে এতগুলো হওয়ার কারণ বেসিক্যালি আমি যা পড়ে বুঝেছি যে আমাদের দেশে আসলে রিফর্ম করার মতো বা রিকনস্ট্রাকশন করার মতো অনেক কিছুই ছিল। এত কিছু আসলে দেখা যাচ্ছে যে প্রিভিয়াস সরকার করেনি বা করতে পারেনি বা ঘাটতি থেকে ছিল দেখে এতগুলো পয়েন্ট। এখন যেহেতু আমরা হচ্ছে গণভোট দিচ্ছি এবং গণভোটে যদি হচ্ছে গণভোট হ্যার পক্ষে জিতে, এই এতগুলো পয়েন্ট যদি অ্যাপ্লিকেবল করা হয় বা এর অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টও যদি হচ্ছে অ্যাপ্লাই করা হয় এবং সেগুলো হচ্ছে ঠিকঠাক দেখভাল করা হয়, তাহলে I think একটা বড় চেঞ্জ আসবে। এটাই প্রত্যাশা আর কি, যে যেই পয়েন্টগুলো বা যেই চুরাশিটা পয়েন্ট পড়ে আমরা গণভোট দিচ্ছি বা গণভোটে অ্যাগ্রি করছি বা অ্যাগ্রি করছি না, সেইটা যদি আসলে বাস্তবায়ন হয় তাহলে এটা আসলে অনেক বড় চেঞ্জ। এর বেশি আসলে আপাতত আমাদের প্রত্যাশা করার কিছু নেই। সোফার আমি ভালো দেখতে পাচ্ছি। আমি সোশ্যাল মিডিয়াতে ঢাকার বাইরে কিছু অনৈতিক ঘটনার কথা শুনেছি, বাট এটা আসলে সারাদিন না গেলে এবং রেজাল্ট না দেখলে বোঝা যাবে না। বিগত বছরগুলোতে যেটা হয়েছে যে আমরা আসলে ভোট দিতে আসিও নি। আমি গতবারও ভোট দিতে পারতাম, বাট গতবার আমি ভোট দিইনি। এবার আমি প্রথম দিচ্ছি এই কারণে যে তখন আসলে একটা প্রেডিক্টেবল ব্যাপার ছিল যে আপনি যাকেই ভোট দেন ভোটের আউটকাম কী আসবে বা রেজাল্ট কী আসবে এটা আসলে জানা কথা বা সবাই আসলে জানে। এবং আমরা হচ্ছে টিভিতে যখন হচ্ছে ভোটিংয়ের রেজাল্টগুলো দেখাতো, লাইক যেই পার্টিগুলো পার্টিকুলার পার্টিগুলো দাঁড়িয়েছে তাদের যে রেজাল্টের ডিফারেন্সটা দেখা যেত, ডিফারেন্সটা দেখা গেলেই বোঝা যেত যে সেইখানে যদি আমি ভোট দিতামও সেটা আসলে মেজর কোনো এফেক্ট ফেলতো না বা চেঞ্জ আনতো না। সো ওইবার থেকে এখন আমি আসলে ভালো কিছুই আশা করছি। আমরা যেহেতু বিগত সময়ে হচ্ছে ভোটগুলোর সময় আমরা স্টুডেন্ট ছিলাম, ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, কলেজ স্টুডেন্ট ছিলাম, এবার আমরা অফিস চাকরিজীবী। তো ঢাকা শহরেই যেহেতু ঈদ করা হয়, ঢাকা শহরেই যেহেতু থাকা হয় এবং ঢাকা শহরেই ভোট দেওয়া হচ্ছে, আজকে ঢাকা শহরের যানবাহন পরিচালনা, মেনটেনেন্স, রাস্তাঘাট ফাঁকা থাকার ব্যাপারটা এটা আসলে কিছুটা ঈদের আমেজের মতোই। Plus at the same time আসলে চাকরিজীবী হিসেবে আমরা যে দুই দিন বা তিন দিনের সরকারি ছুটি পেয়েছি, এটাও আসলে নর্মাল অফিস ডেতে বা নর্মাল জীবনযাপনে আমরা এক্সপেক্ট করি না। সব কিছু মিলিয়ে এটা আসলে একটা ভালো এক্সপিরিয়েন্স।